নমস্কার। অসুরনাশিনী দশভুজা দেবী দুর্গা যেমন অশুভ শক্তি নাশ করে, শুভ শক্তি দান করে, তেমনি নাশ করে কোষ্ঠীতে থাকা ভয়ঙ্কর অশুভ যোগ বা দোষ। নাশ বা হ্রাস করেন ভয়ঙ্কর গ্রহের কুপ্রভাব। জ্যোতিষশাস্ত্রে ভীতি সঞ্চারকারী একটি ভয়ঙ্কর যোগ হল গুরুচণ্ডাল যোগ। এই গুরুচণ্ডাল যোগ বলার থেকে একে গুরুচণ্ডাল দোষ বলাই বেশি যুক্তিপূর্ণ। গুরুচণ্ডাল নামই বুঝিয়ে দেয় এই দোষ কেন ভীতি সঞ্চার করে। জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি দেবগুরু এবং রাহু হল দৈত্য বা চণ্ডাল। কোষ্ঠীতে বৃহস্পতি এবং রাহু একসঙ্গে অবস্থান করলে এই গুরুচণ্ডাল দোষ সৃষ্টি হয়। আজ আমরা আলোচনা করব এই দোষ কিভাবে তৈরি হয়, গুরুচণ্ডাল দোষ আমাদের জন্মকুণ্ডলিতে কিভাবে তৈরি হয় এবং এই দোষের প্রভাবে আমাদের কি কি অসুবিধা হয় তা জানার আগে প্রত্যেককে অনুরোধ করব, যদি কারো এই জন্মকুণ্ডলী সম্পর্কে কোনো জিজ্ঞাসা বা কোনো পরামর্শের প্রয়োজন হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যাই হোক, আমরা মূল কথায় আসি। জ্যোতিষশাস্ত্র মতে রাহু কেতু হল উত্তর এবং দক্ষিণ দুটি গাণিতিক বিন্দু বা নোড। উত্তর গাণিতিক বিন্দু বা রাহু নির্দিষ্ট দূরত্বে যে গ্রহ অবস্থান করে সেই গ্রহের পূর্ণ ফল দানের ক্ষমতা নষ্ট হয় বা হারিয়ে যায়। রাহু বা উত্তর গাণিতিক বিন্দুর কাছাকাছি বৃহস্পতি গ্রহ অবস্থান করলে বৃহস্পতির ফল দানের ক্ষমতা পরিবর্তন হয় এবং রাহুর কুপ্রভাবে এই গ্রহ প্রভাবিত হয়। তবে এক্ষেত্রে উভয় গ্রহের অবস্থান কিন্তু অবশ্যই বিবেচনাধীন, বিবেচনা করে তবেই তার ফল পাওয়া যায়। বৃহস্পতি এবং রাহু গতি কিন্তু বিপরীতমুখী, দুই গ্রহ, একজন ক্লকওয়াইজ আর একজন অ্যান্টি ক্লকওয়াইজ। এই কারণে জন্মপত্রিকায় রাহুর গতিপথে বৃহস্পতির অবস্থান করলে তা শক্তিশালী দোষ সৃষ্টি করে। সাধারণত রাহু এবং বৃহস্পতির অবস্থান 10 ডিগ্রির মধ্যে হলে যোগ বা দোষ ফলপ্রসূ হয়, তারা ফলদান কুফল, ফল তো ঠিক নয়, কুফল দান করতে শুরু করে। গ্রহদ্বয়ের অবস্থান 5 ডিগ্রির মধ্যে হলে কিন্তু এই দোষের কার্যকারিতা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। নারী জ্যোতিষ মতে কোষ্ঠীতে রাহুর ডিগ্রি বেশি এবং বৃহস্পতির ডিগ্রি কম হলে সেই সময় এই যোগটি মারাত্মক হতে পারে। বিপরীত হলে সমস্যা থাকে, তবে ততটা নয়। এই গুরুচণ্ডাল দোষের প্রভাবে জাতক বা জাতিকারা গুরুজনের মনের মতো কখনোই হয়ে ওঠে না।
তারা এই গুরুজনদের মা বাবা হতে পারে, যে কোনো পিতৃতুল্য মাতৃতুল্য স্থানীয় ব্যক্তিদের আশীর্বাদ থেকে বঞ্চিত হয়। এমনকি গুরুজনরা তাদের কিন্তু সহ্য করতে পারে না। তারা এই গুরুজনদের বিষয় আশয় সম্পত্তি থেকে বঞ্চিত হয়। এই গুরুচণ্ডাল যোগ থাকলে সেই জাতকরা গুরুজনদের কথা না শুনে বিপথে পর্যন্ত চালিত হতে পারে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।